বর্ষার দিনে চা কফির সাথে হোক কিংবা ডাল ভাতের সাথে, মাত্র দশ মিনিটে এইভাবে কাঁচা আলুর পকোড়া বানিয়ে নিতে পারেন। বানানো একদমই সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। কাঁচা আলুর পকোড়ার জন্য দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে মিক্সির জারেতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ আদার টুকরো দিলাম, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি। এবারে সমস্ত কিছুর পেস্ট তৈরি করে নিলাম। সামান্য একটু জল দিয়েছিলাম পেস্ট তৈরি করবার সময়। তারপর একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ করে দিলাম চিলি ফ্লেক্স আর চাট মশলা, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কারি পাতা কুচি আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি প্রথমে তিন টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তারপর ভালো করে মেখে নেব। আর মেখে নেওয়ার সময় যদি মনে হয় ব্যাটারটা বেশি পাতলা লাগছে, তাহলে আরও একটু চালের গুঁড়ো দিয়ে নিতে হবে। তো ব্যাটারটা একটু পাতলা লাগছিল বলে আমি এখানে আরও দু টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, মানে টোটাল পাঁচ টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি। এবারে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু বড়াগুলো সফট হবে, খেতেও দারুণ লাগবে। আর আমি এই বড়ার মধ্যে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছি। গোবিন্দভোগ চালের গুঁড়োতে একটা স্বাদই কিন্তু আলাদা আসে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এবারে কড়াইয়ে সাদা তেলের মধ্যে বড়াগুলো ভেজে নেব। অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটু টাইম নিয়ে অবশ্যই ভাজতে হবে, তাহলে বড়াগুলো দারুণ মুচমুচে হবে, ভেতরটাও ভালো ভাজা হবে, উপরটাও কিন্তু দারুণ ক্রিস্পি হবে। হাই ফ্লেমে দিয়ে একদমই ভাজবেন না, তাহলে উপরটা বেশি লালচে হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তো খেতেও একদমই ভালো লাগবে না। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি বড়াগুলোকে বেশ মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি। আর এক ব্যাচে আমি সব বড়াগুলোকে ভাজিনি, এই বড়াগুলোকে তুলে নেওয়ার পর পরের ব্যাচে আমি বাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। তো বর্ষার সন্ধ্যেতে চা কফির সাথে কিংবা ডাল ভাতের সাথে মাত্র দশ মিনিটেই কিন্তু এই বড়া আপনারা বানিয়ে নিতে পারেন। সত্যি এটা খেতে অসাধারণ লাগে। পরের ব্যাচে আমি বাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। সব বড়াগুলোকেই ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর বড়াগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছিল। এই বর্ষার সন্ধ্যেতে একবার ট্রাই করুন, সত্যিই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। বা দুপুরবেলায় ডাল ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।